প্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি Hekimi Daowakhana থেকে। আপনারা জানেন যে বাংলাদেশে অনেক ইউটিউবার, অনেক টিকটকার এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা বর্তমানে মধু বিক্রি করছে। তো তারা কিন্তু মধু অতটা চিনে না, মধু সম্পর্কে জানে না। আর শীতকাল আসলে তারা সিজনালি ব্যবসা হিসেবে মধুকে বেছে নেয়। এখন আমরা কিন্তু সিজনালি কোনো ব্যবসায়ী না, আমরা মূলত বিভিন্ন গাছগাছালির মাধ্যমে চিকিৎসা করে থাকি, আমরা চিকিৎসক। তো আমরা গাছগাছালি দিয়ে যে চিকিৎসা করি, এখানে হালুয়া বানাইতে হয়, মানে মদক বলা হয়, মদক তৈরি করতে হয়। আর এই মদক বা হালুয়া তৈরি করতে আমাদের এমনিতেই প্রচুর মধু লাগে। আর আমরা সারা বছরই মনকে মন, টনকে টন মধু সংগ্রহ করি এবং ওষুধ তৈরি করি। আমরা মূলত মধু বিক্রিকে এতটা প্রাধান্য দেই না এই জন্য, কারণ মানুষ মধু কেনার সময় স্বর্ণের চাইতে বেশি প্রশ্ন করে, এই মধু আপনি নিজে ভাঙছেন কিনা, ঢালের কিনা, চাষের কিনা, লিচু ফুল না বড়ই ফুল না হচ্ছে সরিষা, অথবা আপনার অনেকে বলে কালোজিরা ফুলের মধু কিনা, মানে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকে। আবার এই মধু ভালো হবে কিনা, জমবে কিনা, আল্লাহর কাছে ঠাকা ঠেকা থাকবেন, খারাপ হলে হাসরের মাঠে ধরা খাবেন, এই রকম প্রশ্ন করতে থাকে। তো ভাই দেখেন, এত কথার উত্তর দিয়ে মধু বিক্রিটা আসলে একটু কঠিন। তো আমি এটাই বলবো যে আমরা মধু নিয়েই কাজ করি, মানে আমাদের প্রতিদিনই প্রচুর মধু লাগে। কেন? আমরা ওষুধ বানাই, আর যেহেতু আমরা ওষুধ তৈরি করি, মধু আমাদের সাথে ভালো সাধারণ টিকটকার বা ইউটিউবাররা চিনবে না, ঠিক আছে? তো আমাদের কাছ থেকে যদি আপনি মধু নিতে পারেন, একদমই অথেন্টিক পাবেন। যদি আমি মধুর সেল পোস্ট আমি তেমন একটা করি না, কারণ ওই সুযোগটা আমাদের হয় না, কারণ আমাদের নিজেরই অনেক মধু লাগে। কিন্তু আমি দেখছি ইদানিং অনেকেই প্রতারিত হচ্ছেন, বিভিন্ন পেজ, বিভিন্ন টিকটকার, ফেসবুক থেকে আপনারা মধু কিনছেন এবং এই মধুটা কিন্তু আপনারা ভালো পাবেন না, কারণ তাদেরকে যা শেখানো হয়েছে বা ভিডিও তৈরির আগে যা বলা হয়েছে ওটাই তারা আপনাদের সামনে উপস্থাপন করে, ঠিক আছে? তো মধু যদি নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করবেন, সবসময় ভালো মধুটা পাবেন। কেমন ভালো মধু? আমি নিজে যেটা খাই, ঠিক আছে? এই যে আমার প্রতিষ্ঠান, আমি কিন্তু এই যে আমার পাশে মধু রাখছি, এটা কিন্তু আমি নিজে খাই, ঠিক আছে? আমার বাচ্চা খায়, আমার বাবা খায়, ঠিক আছে, আমার ওয়াইফও খায়। তো দেখেন, এই মধুটা যে আমি খাই, এ মধু তো ভেজাল হবে না, কি বলেন? তো আমি যেটা নিজে খাই সেটা ইনশাল্লাহ আপনার হাতে তুলে দেব।
মানে আমি যে গ্যালন থেকে বা যেখান যে পাত্র থেকে এখানটা নিয়েছি ওই পাত্রে যে মধু আছে সেটাই আপনি পাবেন ইনশাল্লাহ। কারণ আমি নিজে ভেজাল খাবো না, আমার সন্তানকে ভেজাল খাওয়াবো না, আমার মা বাবাকেও ভেজাল খাওয়াবো না। যেহেতু আমি নিজে মধু চিনি, অতএব আমি নিজে যেটা খাই সেটা ইনশাল্লাহ আপনাকে পৌঁছে দেব ইনশাল্লাহ। যারা নিতে চান, খুবই অল্প মধু আমরা সেল করি, কারণ এমনিতে আমাদের বললাম তো মধু অনেক লাগে। তারপর যারা নিতে চান ইনশাল্লাহ অর্ডার করবেন, সর্বোচ্চ দুই কেজি পর্যন্ত অর্ডার করতে পারেন, আর বেশি আমরা দিব না। কেন? আপনি দুই কেজি নেবেন, খাবেন, যদি ভালো লাগে আপনি পরে যোগাযোগ করবেন, আবার বেশি করে দিব, ঠিক আছে। আর সর্বনিম্ন আর কি হাফ কেজি অর্ডার করতে পারবেন। আমি দামটা বলে দিচ্ছি, দামটা পড়বে হলো সাতশো টাকা কেজি, হাফ কেজির দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আপনার ডেলিভারি চার্জ কিন্তু যোগ হবে একশো টাকা। আপনি দুই কেজি নেন একশো টাকায় ডেলিভারি চার্জ, আপনি এক কেজি নেবেন এক একশো টাকায় ডেলিভারি চার্জ। যতটুকু চান একশো টাকা ডেলিভারি চার্জ যোগ হবে দামের সাথে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ ভালো জিনিসটা আপনার হাতে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।